আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে, বিগত শেখ হাসিনার আমলের সরকার যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু বাংলাদেশের যে সকল প্রবাসী ভাইয়েরা ছিল দেশের বাইরে অবস্থানরত, তারা কিন্তু যে রেমিট্যান্স পাঠাতো সেই রেমিট্যান্স পাঠানোর মাধ্যমে যে সরকার ঘোষিত যে 2.5% প্রণোদনা, তার পাশাপাশি কিন্তু ব্যাংকগুলোকে আরও 2.5% প্রণোদনা যুক্ত করে মোট টাকার উপরে রেমিটেন্সের উপরে 5% প্রণোদনার ঘোষণা দেওয়া হয়েছিল। তবে বর্তমানে সেটি চালু আছে কিনা এ বিষয়ে আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন। আজকে সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। আজকে যে নিউজটি আমরা কভার করেছি সেটা হচ্ছে আমরা প্রথম আলো একটি পত্রিকা থেকে এই নিউজটিকে কভার করেছি। চলুন এখানে যদি আমরা একটু দেখি, প্রবাসী আয়ের ডলার নিজেদের ব্যবস্থাপনার মাধ্যমে দেশে আনতে সরাসরি প্রণোদনার পাশাপাশি ব্যাংকগুলো নিজেদের উদ্যোগে বাড়তি 2.5% অর্থ দিয়ে আসছিল। এখন ডলারের দাম নির্ধারণে নতুন পদ্ধতি চালু হওয়ায় নিজেদের দেওয়া প্রণোদনা বন্ধ করে দিয়েছে ব্যাংকগুলো। প্রবাসী আয়ে বর্তমানে প্রতি ডলারে 120 টাকা পাওয়া যাচ্ছে। ব্যাংকগুলো বাড়তি প্রণোদনা অব্যাহত রাখলে ডলার 123 টাকায় উঠত। তার মানে প্রবাসী যে রেমিটেন্সগুলো বাংলাদেশে পাঠাতো তখন কিন্তু কয়েকটি ব্যাংক, বেশিরভাগ সংখ্যক ব্যাংকগুলো কিন্তু 5% প্রণোদনা দিয়ে আসছিল। তবে বর্তমানে তা বন্ধ করা দেওয়া হয়েছে। অনেকেই আমাদের কাছে আসলে প্রশ্নটি জিজ্ঞেস করেছিলেন, তাই আমরা প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করেছি। কারণ আমরা বিগত সময়ে যে সকল ভিডিও ছিল আমাদের, সেই ভিডিওগুলোতে আমরা কিন্তু কোন কোন ব্যাংক প্রবাসী আয়ে বা রেমিটেন্সে 5% প্রণোদনা দেয় সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। তাই অনেকেই সেই ভিডিওগুলোতে কমেন্টস করে আসছে এবং সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই ভিডিওটি করেছি এবং হচ্ছে আপনাদেরকে তথ্যগুলো জানিয়ে দিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আর আমরা আমাদের চ্যানেলটিতে আমাদের যে ব্যাংকের অথেন্টিক ভিডিওগুলো আছে আমরা এখানে আপলোড করে থাকি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।